আপনারা জানেন যে এই মুসলিম বিশ্বে বর্তমানে এখনো দুইটা শ্রেণী কাজ করছে, একটা হচ্ছে শিয়া, একটা হচ্ছে আহলুস সুন্নাহ। মুসলিমদের দুইটা শ্রেণী বিভক্ত হয়েই আছে অলরেডি। এখনকার সময়ে কিছু খেয়ানতের কথা উল্লেখ করতে চাই। এখনকার সময় এখনকার সময় খেয়ানতের কথা উল্লেখ করতে চাই। এখনকার সময়, বর্তমান সময়ে খেয়ানতের উদাহরণ দেখুন। ইরাক একটি সুন্নি রাষ্ট্র ছিল, অথচ ইরাককে দখল করে শিয়া রাষ্ট্র বানিয়ে দেওয়া হলো। শিয়া রাষ্ট্র বানিয়ে দেওয়া, এখন শিয়া রাষ্ট্র ইরাক একটা রাষ্ট্র দখল করে ফেলছে। আর আপনার গায়ে কোনো কোনো সামান্যতম আছর লাগে না, আপনি খুব মজায় আছেন যে এখন ইরাককে শিয়া রাষ্ট্র বানিয়ে দিয়েছে, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে আপনাকে কিভাবে আমি বুঝাবো? আপনি যদি আকীদা বুঝতেন তাহলে আপনি বুঝতেন যে আপনাকে তারা শেষ করে দিয়েছে। শুধু তাই নয়, একে বলা বাগদাদে যারা ঢুকেছে ইরান থেকে, ইরানে যে গার্ড ছিল, রেভলিউশন গার্ড, তারা ঢুকেছে, ঢুকার পর সেখানে সুন্নিদেরকে শুধু দেখে দেখে হত্যা করেছে, সুন্নিদেরকে দেখে হত্যা করেছে। যাদের নাম আবু বকর, ওমর, ওসমান আছে তাদের কাউকে জীবিত রাখেনি, এবং যাদের পরিবারের মধ্যে কেউ যদি থাকে তো পরিবারকে পর্যন্ত তারা মেরে ফেলেছে, সন্তান সন্ততিকে নির্বাসন তাদের যে অবস্থায় নিয়ে গেছে শিয়া বানানোর চেষ্টা করেছে। আজও তারা এই কাজে লিপ্ত রয়েছে। এরাই হচ্ছে শিয়া। বাগদাদকে তারা, ইরাককে তারা দখল করে নিয়েছে। তারপর তারা যখন এই যে নুসাইরি শিয়া, এর নাম হচ্ছে হাফেজ আল আসাদ আর তার ছেলে বাশার আল আসাদ, এই শিয়া এরা ছিল একদম কট্টর শিয়া। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এদেরকে তার সময়ে কাফের ঘোষণা করে গেছেন, অষ্টম শতাব্দী তাদের কাফের বলে গেছেন। এরা এরা ইউরোপিয়ানদের সাথে মিশে দশ পার্সেন্ট লোক পুরো সিরিয়া শাসন করেছে প্রায় পঞ্চাশ বছরের মতো সে এবং তার বাবা মিলে এই পঞ্চাশ বছর শাসন করে আছে, পঞ্চাশের বেশি সময় শাসন করেছে, মাত্র দশ পার্সেন্ট লোক ছিল, বেশি কিছু না। তারা কিভাবে করেছে? শিয়াইজম হওয়ার কারণে ইরান তাদেরকে সব সময় সাহায্য করেছে। তাদের সাথে মতভেদ যতই থাকুক, একটা ব্যাপার তারা একমত যে শিয়া হলে তার সাহায্য করতে হবে, এই জন্য তারা সাহায্য করেছে। এই কাসেম সোলাইমানি নামক নাফাক এই লোক যখন ঢুকেছে ইরাকে, এই সিরিয়াতে, সেই লোক ইরা সিরিয়ার এমন কোন এলাকা রাখেনি যে এলাকায় সুন্নিরা থাকে, সেখানকে কোনো বাকি রাখেনি, সব ধ্বংস করে দিয়েছে একেবারে পুরোপুরি, একেবারে এলাকার পর এলাকা ধ্বংস করে দিয়েছে, মেরে একদম শেষ করে দিয়েছে, কিছুই রাখেনি। মানে সে জানে যে এই এলাকায় সুন্নিরা বসবাস করে। হালাব ধ্বংস করেছে, এভাবে বিভিন্ন জায়গা ধ্বংস করে দিয়ে তারা সম্পূর্ণ শেষ করে দিয়েছে। আর তার মৃত্যুর পরে আমাদের দেশে কিছু মানুষ তার জন্য কান্নাকাটি করতো আমরা দেখেছি, অথচ সে সুন্নিদেরকে শেষ করে দিয়েছে। বর্তমানে খেয়ানতের আরেকটি রূপ হচ্ছে যে তারা ইয়েমেনকে শেষ করে দিয়েছে। ইয়েমেনের শান্তির দেশ ছিল, ইয়েমেনে কোনো সমস্যা ছিল না। তারা জারুদিয়া ফেরকাকে পুশিং করে তারা বারো ইমামিয়া ফেরকা বানাইছে। জারুদিয়া ছিল জাইদিয়ার একটা অংশ, জাইদিয়া ছিল কিছুটা কাছাকাছি আহলে সুন্নাত জামাতের, যদিও আকীদাগত কথা অনেক দূরে, কাছাকাছি মানে তারা কোনো অনেকটা মারামারি করতো না, হানাহানি করতো না, এরকম অবস্থায় ছিল। কিন্তু তারা তাদেরকে দীক্ষিত করেছে, শিক্ষিত দীক্ষিত করে নিয়েছে, রাফিজি শিয়াতে বানিয়ে বানিয়ে নিয়েছে, নিয়ে তখন শাসকের বিরুদ্ধে তাদেরকে লাগিয়ে দিয়েছে আর ইয়েমেনকে পুরাটাকে যুদ্ধের জায়গা বানিয়ে ফেলেছে। কারণ তাদের দেশে তো হচ্ছে না, মারা গেলে সুন্নি মারা যাবে, সমস্যা কি, তারা সেটা করেছে। এইভাবে তারা বিভিন্ন দেশে যত রকমের ষড়যন্ত্র সব করেছে। লেবাননের কথা চিন্তা করো, লেবাননে তারা কি করেছে আমি নিজে গিয়ে দেখেছি, ওই এলাকায় প্রবেশ করা যায় না, শিয়াদের এলাকায় প্রবেশ করা প্রায় নিষিদ্ধ হয়ে গেছে। তারা যেন তাদের এলাকা ভাগ করে ফেলেছে, একটা দেশকে এলাকা ভাগ করে ফেলেছে। সেখানে তাদের আলাদা যে সমস্ত চ্যানেল আছে, সেই চ্যানেল চ্যানেলগুলোতে দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিরুদ্ধে কুৎসা রটনা করে, এবং এদের চ্যানেলগুলোতে সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কুৎসা রটনা হয়, এদের চ্যানেলগুলোতে আহলে সুন্নাত আহলে সুন্নাত জামাতের ইমামদের বিরুদ্ধে কুৎসা রটনা করা হয়, সেগুলি তারা চালিয়ে গেছে। এই হচ্ছে লেবাননকে তারা কিভাবে নষ্ট করেছে। তারপর তারা চেষ্টা করলো, তারা বাহরাইনকে ধরতে চেষ্টা করলো। তো তখন সৌদি সরকার দেখলো যে তো বড় সমস্যা, তখন তার সেনাবাহিনী পাঠিয়ে দিল বাহরাইনকে বাহরাইনকে রক্ষার জন্য। এই জন্য সেখানে তারা আর এগোতে পারে নাই। তারা তখন ইরাক কুয়েতের দিকে হাত দিল যে কুয়েতের জন্য হাত দেওয়া যায় কিনা। কুয়েত সরকার সাবধান হয়ে গেল, তারা সেখানে আর কিছু করতে পারেনি। এভাবে তারা চেষ্টা করলো যে আশেপাশে যত রাষ্ট্র আছে সবগুলিকে বৃহত্তর শিয়াইজম তৈরি করবে। এর আগেও তারা বিভিন্ন রকমের খেয়ানত করেছে। এই খেয়ানতগুলি যদি কোনো আপনারা ভুলে যান, আপনারা যদি কোনো প্রতারিত হন, তাহলে আপনাদেরকে কিভাবে কে কাদের কে আপনাদেরকে বুঝাতে পারবে আপনার শত্রুকে, আপনার মিত্রকে, এটা আপনার কিভাবে বোঝানো যাবে? শিয়ারা কোনোদিন এই উম্মতে মুসলিমার জন্য ভালো কিছু করেনি। আপনি ভালো করে জানেন যে এরা রাষ্ট্রগুলি দখল করেছে কি জন্য? যে সুন্নিদেরকে মেরে সেখানে শিয়াইজম প্রতিষ্ঠা করবে, এই জন্য। আর কোনো উদ্দেশ্য নেই তাদের, কোথাও সে উদ্দেশ্য নেই। পাক ভারতেও তারা সেটা করেছিল। কিভাবে করেছে আপনারা জানেন। সম্রাট হুমায়ুন যখন হেরে গিয়েছিল তখন পালিয়ে গিয়েছিল ইরানে। ইরানে পালিয়ে যাওয়ার পরে ইতিহাস আপনার জানা দরকার। ইরানে পালিয়ে যাওয়ার পরে সেখানে চুক্তি করে এসেছে যে আমার বাহিনী তুমি আবার যদি রাজ্য দখল করো তাহলে আমার বাহিনীকে বিভিন্ন জায়গাতে কর্মে খাটাতে হবে। এই জন্য সে যখন ঢুকেছে আবার হুমায়ুন, তার ছেলে বা আকবর আসলো, তারপরে সবাই যখন ক্ষমতায় আসলো তারা কি করলো, শিয়াইজমের কাজ প্রতিষ্ঠা করলো সব জায়গাতে, সব জায়গাতে শিয়াদেরকে দায়িত্ব দিল। আমাদের বাংলাদেশেও তারা শিয়াদেরকে দায়িত্ব দিয়েছে। বাংলাদেশের প্রথম যারা এসেছিল মীর জুমলা বলেন, শায়েস্তা খান বলেন বা মুর্শিদ কুলি খান বলেন, এগুলি সবগুলি শিয়া ছিল এবং তাদের দ্বারা এই পুরা জনগোষ্ঠী, সুন্নি জনগোষ্ঠী তাদের দ্বারা শাসিত হতো। চিন্তা করে দেখেছেন, একটা বিশাল জনগোষ্ঠীতে শিয়া শাসন করেছে। এবং সেটা নয় শুধু, বাগদাদে প্রায় দিল্লিতে ক্ষমতাসীন ছিলেন। আকবরের তার সন্তান ছিল জাহাঙ্গীর। জাহাঙ্গীর ক্ষমতায় এসে বিয়ে করেছে নূরজাহানকে। নূরজাহান শিয়া ছিল। নূরজাহানের নূরজাহানের ভাতুষপুত্রী, যার জন্য তাজমহল তৈরি করেছে, শিয়া ছিল। এর শাহজাহানের ছেলেরা ছেলেদের মধ্যে তিনজন শিয়া ছিল, দারা শিকু, মুরাদ এবং সুজা, যেটা বাংলা শাসন করেছে সুজা, শিয়া ছিল। এরা বাংলা শাসন করেছে। একমাত্র আওরঙ্গজেব তিনি সুন্নি ছিলেন, এই জন্য পরবর্তীতে সেখানে আর তার প্রচার প্রসার পায়নি। বাংলার জমিনে যাদের নিয়ে আপনাদের অনেক কথা, এই যে আলীবর্দী খান শিয়া ছিল এবং তার বংশের লোকগুলি শিয়াই ছিল, এরাই শুধুমাত্র এই ষড়যন্ত্র করেছে, সুন্নি মুসলিমদেরকে বিপদে ফেলেছে। এরপরে দেখে আপনাদের দেশে যারা পশ্চিম পাকিস্তান থেকে এসে শাসন করেছে, এগুলি সব শিয়া ছিল। টিক্কা খান শিয়া, এবং তার আগে যে ছিল তারাও শিয়া ছিল। এগুলি এই যে মোহাম্মদ আলী জিন্নাহ বড় মারাত্মক রকমের শিয়া ছিল, এ শিয়া ছিল, এবং তার বোন ফাতেমা জিন্নারও শিয়া ছিল, যেটার জন্য আপনার ভোট দেওয়ার জন্য কান্নাকাটি করেছেন, অনেকে তার পক্ষ নিয়েছে দুর্ভাগ্যবশত। জুলফিকার আলী ভুট্টু শিয়া ছিল। এগুলি সব শিয়া, এবং কি এরা এদেশের মানুষের প্রতি সামান্যতম দরদ অনুভব করতো না। রাতের অন্ধকারে এদেশের মানুষকে যে ব্যক্তি মেরেছে সেই ব্যক্তিও শিয়া ছিল, সেই ব্যক্তিও শিয়া ছিল, অর্থাৎ ইয়াহিয়া খান যে শিয়া ছিল। এরা এই জন্য মুসলিমদের প্রতি কোনো দরদ কোনো অনুভব করে না, সুন্নিদের প্রতি। এরা তাদের তাদের এই সাইতারা যেটাকে বলে, যে তাদের প্রভাব বিস্তার, তাদের মুসলিমদের জায়গা দখল, এরা তাদের সব সবসময় ষড়যন্ত্র অন্তর্ভুক্ত ছিল। আপনার আপনাদের শত্রুকে চিনতে হবে। আজও তারা চাচ্ছে, তারা কোনোদিনই সুন্নিদের বিরুদ্ধে কোনোদিন তাদের তারা কোনো কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করবে না। আচ্ছা, তারা কেন শিয়া, তারা কেন ক্ষতি করেছে আপনি কি জানেন? যে কারণে তারা মুসলিমদের সাথে বন্ধুত্ব থাকতে পারে না, মূল কারণটা কি? মূল কারণটা হচ্ছে, এক নম্বর হচ্ছে তারা মনে করে তারা মনে করে যে যে কারণে তারা সবসময় শিয়াইজম প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে, এর মূল কারণ হচ্ছে এটা, তারা মনে করে যে কেউ যে কেউ বারো ইমাম উপরে ইমান আনবে না সে ব্যক্তি কাফের। এটা তাদের বইতে আছে। যেমন বাহরানি তার কিতাবে লিখতেছে, বাহরানি কিতাব হচ্ছে আল হাদায়কুন নাদেরা। আমি সেখান থেকে শুধু একটা কোট করতেছি, একটা শব্দ, সবগুলি কোট করে দিতে দিতে হলে আমার সারা কয়েকদিন লাগবে, শুধু একটুকু বললাম। সে বলতেছে, ওয়ালাইতা শাআরি ওয়া আইয়ু ফারকিন বাইনা মান কাফারা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া বাইনা মান কাফারা বিল আইম্মাতি আলাইহিমুস সালাম মা সুবুতে কাউনিল ইমামাতি মিন উসুলুদ্দিন। তারা বলতেছে বারো ইমামের কথা শোনা, বারো ইমামকে মেনে নেওয়া, এটা দ্বীনের মূলনীতি। অর্থাৎ আমরা যেমন বলি না আরকানুল ইমান ছয়টা, যে আল্লাহর উপর, ফেরেশতার উপর, তাদের নিকট একটা বড় হচ্ছে একটা, এটা হচ্ছে বারো ইমামকে মেনে নেওয়া হচ্ছে ইমানের রোকন। সুতরাং তাদের নিকট যে কেউ যে কেউ বারো ইমামকে ইমাম হিসেবে মানবে না, তাহলে সে ব্যক্তি কাফের, কাফের, কাফের। আর তাদের নিকট ইহুদি নাসারার চেয়েও আমরা নিকৃষ্ট, এবং তাদের নিকট আমাদেরকে ধোকা দিলে তাদের সওয়াব হয়। সে জায়গাতে আপনি তাদেরকে বন্ধু বলে ডেকে আনছেন, বন্ধু বলে কোলে তুলে নিচ্ছেন, তার পক্ষ নিয়ে কথা বলছেন, আপনার কি একটু সামান্য বিবেক কাজ করে না? দ্বিতীয়ত, তারা মনে করে যে আমরা নবী পরিবারের শত্রু। নাউজুবিল্লাহ, আমরা তো কোনোদিন নবী পরিবারের শত্রু না। নবী পরিবারকে আমরা ভালোবাসি, তবে ভালোবাসার আতিশয্যে বাড়াবাড়ি আমরা করি না। আমরা এটাই মনে করি, নবী পরিবার যদি কাউকে দেখি তারা ভালো, নবীর কারণে আমরা তাকে ভালোবাসবো। রাসূল এটাই বলেছেন, তার পরিবারকে দেখাশোনা করতে তিনি বলেছেন, তার পরিবারের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে নিষেধ করেছে, আমরা সেটা করি না। নবী পরিবার ফলে এখনো আমাদের অন্তর বিগলিত হয়। নবী পরিবারে কেউ যদি আলেম দেখি তাকে আমরা ভালোবাসি। নবী পরিবারের মধ্যে কিন্তু যারা বারো ইমামের অনুসরণ করে এদেরকেও, এদের মধ্যে যখন ইয়ার পরে জাফর সাদেকের পরে আর কোনো আলেম আসে নাই, অর্থাৎ যারা বারো ইমাম অনুসরণ করে প্রথম তিন চার জনের পরে পাঁচ জনের পরে আর কেউ আলেম আসে নাই। প্রত্যেকেই সাধারণ মানুষ ছিল, তাদেরকে আলেম ছিল না, তাদের উল্লেখযোগ্য কোনো কাজও ছিল না। জাফর সাদেকের পরে যারা আসছে তারা কোনো আলেম ছিলেন না। তারপরেও তাদের নবীর পরিবার হওয়ার কারণে তাদেরকে আমরা মন থেকে ভালোবাসি। নবী আলেম না থাকলেও মানুষ একটা ভালোবাসা পায় ইমানের কারণে, সেটা আমরা অবশ্যই করি। নবী পরিবার হওয়ার কারণে আরেকটা ভালোবাসা তাদের প্রতি থাকে, কিন্তু শরিয়া বিরোধী হলে তাদেরকে তো ভালোবাসা যাবে না। শরিয়া বিরোধী কেউ যদি কোনো নবী পরিবার হয়েও যদি অন্যায় করে, অন্যায়কারী হিসেবে ধর্তব্য হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, যদি ফাতেমা বিনতি মুহাম্মদ চুরি করতো আমি তার হাত কেটে দিতাম। এদের অর্থ হচ্ছে যে অন্যায়কারীকে প্রশ্রয় দেওয়া শরীয়ত অনুমোদিত না। নবী পরিবার বলেই ছাড় পেয়ে যাবে তা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বাত্তা বি আমালুহু লাম ইউসরা বিহি নাসাবুহু, যার আমল তাকে দূরে সরিয়ে দিবে, নসব তাকে কাছে টেনে নিবে না, নসব কাছে আনবে না, নসব তাকে, কারণ বংশের কারণে সে পার পেতে পারবে না, অন্যায়কারী অন্যায়ের শাস্তি তাকে পেতেই হবে। নবী পরিবারের লোকেরা নাম দিয়ে অনেকেই দাবি করছে, অনেকে কিন্তু মিথ্যা দাবি করছে। অনেকের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু পরিবারের সাথে সম্পৃক্ততা নেই, জোর করে বর্তমানে ইরানিরা অনেকে সেরকম দাবি করে বসে তার নবী পরিবারের সাথে সম্পৃক্ত, আসলে তাদের সাথে নবী পরিবারের সম্পর্ক নাই। তিন নম্বর যে কারণে তারা আহলুস সুন্নাত যেমন শত্রুতা করে, খেয়ানত করে, সেটা কারণ হচ্ছে তারা মনে করে আহলুস সুন্নাতের সম্পদ, আহলুস সুন্নাতের সম্পদ এবং রক্ত, আহলুস সুন্নাতের সম্পদ এবং রক্ত এগুলি হালাল, অর্থাৎ এগুলি যা ইচ্ছা তা করা যাবে। নাউজুবিল্লাহ। তাদের এই বিশ্বাস তাদের গ্রন্থে লেখা আছে, এবং একটা দুইটা না অনেকগুলো, আপনি পৃষ্ঠার পর পৃষ্ঠা তাদের গ্রন্থে লেখা পাবেন। এই জন্য তাদের গ্রন্থ তারা কাউকে দেয় না, লুকিয়ে রাখে। বর্তমান সময় এটা বেরিয়ে গেছে আলহামদুলিল্লাহ, ইন্টারনেটের কারণে অনেকের কাছে স্পষ্ট নকশা আছে। আপনাকে যদি আপনি আরবি পড়তে পারেন আপনি স্পষ্ট পাবেন, যদি এইটুকু চার্জ দেন খুঁজে পাবেন যে খেয়ানত শিয়া আবরাল ওসুর আবরার তারিখ, আপনি দেখতে পাবেন যে তাদের এই সমস্ত গ্রন্থ স্পষ্ট উল্লেখ আছে। এবং তারা মনে করে আহলুস সুন্নাতকে মারা কোনো গুনার কাজ নয়, তারা মনে করে আহলুস সুন্নাতকে, আহলুস সুন্নাত হচ্ছে নাফাক, নাউজুবিল্লাহ। এই জন্য তারা কখনো আহলুস সুন্নাতকে তো তাদের তারা কোনোভাবেই তারা সহ্য করতে পারে না। চতুর্থ যে কারণে তারা আহলুস সুন্নাতের সাথে খেয়ানত করে তা হচ্ছে তারা মনে করে জিহাদ হারাম। যতক্ষণ পর্যন্ত তাদের বারো নম্বর ইমাম গর্ত থেকে বেরিয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত কোনো জিহাদ নেই। তাহলে এখন যেটা করছে এটা কি বলবেন? এখন তো তারা আপনাদের অনেকেই ধারণা করছেন জিহাদ করতেছে ওই দেশে, তাদের নিকট প্রতিরোধ করা যাবে, অর্থাৎ কেউ আক্রমণ করছে এটা প্রতিরোধের জন্য জবাব করা যাবে। আবার প্রতিরোধ বাদেও তো তারা দেখতে পাচ্ছেন বিভিন্ন যুদ্ধ করে, আপনারা দেখেন না যে বিভিন্ন লোক আসলে সেগুলো বলে জ্যাব বলে, পকেট, নিজেরা যুদ্ধ করবে না, কাউকে অস্ত্র দিবে, তারা যেন হামলা করে, এরপর তারা মারা যাবে, তারা শান্তি থাকবে। অর্থাৎ যুদ্ধ লাগিয়ে রাখা, নিজেরা শান্তি থাকা, এটা হচ্ছে তাদের একটা পলিসি। এই পলিসি তারা যুগ যুগ ধরে অ্যাপ্লাই করেছে। এই অ্যাপ্লাইয়ের মাধ্যমে এই এই ইমামুল ইমামুদ দালালা, পদভ্রষ্ট ইমাম খোমেনি, এই সে এই এই কাজটি করেছে। সে সে কি করেছে, ইরাকের সাথে যুদ্ধ লাগিয়ে রেখেছে। আবার পরবর্তীতে তার তার অনুসারীরা তারা ইয়েমেনের সাথে যুদ্ধ লাগিয়ে রেখেছে। তারা সবসময় আহলে সুন্নাত জামাতের বাইরের দেশের ভিতরে যুদ্ধ লাগিয়ে রাখবে, নিজেরা যেন শান্তি থাকতে পারে, অস্ত্র বিক্রি করবে, অথবা এই বলবে, বিভিন্ন রকম কথা বলে আপনাকে ধোকা দিবে। আপনি জানেন তারা যখন তেহরানে প্রবেশ করেছে, তেহরানের শাহের আমলে, শাহ ছিল এর আগে, সেও শিয়া ছিল, কিন্তু শিয়া থাকলেও তারা ধর্মীয় উন্মাদনায় যুক্ত ছিল না। শিয়াতে তখন তিরানব্বইটা আহলে সুন্নাতের মসজিদ ছিল। একটা একটা বড় শহরে তিরানব্বইটা মসজিদ কম কথা না। সেখানে তারা এসে সমস্ত সমস্ত মসজিদগুলি দখল করে ফেললো, একটা মসজিদ রাখলো না, একটা মসজিদ রাখে না, এবং বলে যে আমরা শিয়া সুন্নি কোনো ভাগ নাই। আপনি আশ্চর্য হবেন, তাদের সংসদে সুন্নিদের কোনো প্রতিনিধিত্বকারী নেই। বলে সুন্নি তো আমরা মুসলিম, মুসলিম তো সুন্নিদের কোনো প্রতিনিধিত্ব নাই, মানে শিয়া হিসেবে সবগুলো, কিন্তু সেখানে ইহুদিদের প্রতিনিধিত্ব আছে। সেখানে চল্লিশ হাজার ইহুদির প্রতিনিধিত্ব লোক আছে। সেখানে এমন কি বাহাইয়াদের, বাহাই ফেরকাদের লোকদের পর্যন্ত প্রতিনিধিত্ব রাখা হয়েছে, বোহরাদের রাখা হয়েছে, কিন্তু সুন্নিদের কোনো প্রতিনিধিত্ব রাখা হয় না। কারণ সুন্নিরা তাদের কাছে সুন্নি বলে কোনো নাম থাকতে পারবে না, সব শিয়া হয়ে যেতে হবে। এই চিন্তা ভাবনা তারা করে। আমাদের হাজী সাহেবরা যখন ইরান থেকে যায়, মাঝে মাঝে তাদেরকে শুনতে চায়, তারা বলতে চায় না, বলে না আমরা শিয়া সুন্নি ভাগ করি না। পরবর্তী ঘুরে এসে দু একজন আমাদেরকে বলে যে আমাকে বিপদে ফেলেন কেন, আমাদের প্রশ্ন করলে আমাদের পাশের লোক থাকে, এরা আমাদেরকে নোট করে, পরবর্তী গেলে আমাদেরকে হত্যা ছাড়া কোনো উপায় থাকে না। আমার বন্ধু আব্দুল গফুর আল বালুশি, তাকে দেখতে এখনো আমার চোখের সামনে ভাসছে। সে পড়েছে মদিনা ইউনিভার্সিটিতে, যাওয়ার পরে বিমানের নাম বিমানবন্দরের নাম মাত্র গুলি করে মেরে ফেলেছে, কোনো প্রশ্ন করা হয়নি। আজও যাদেরকে আপনারা বলেন মোসাদের চর, অমুকের চর, খেয়ানতকারী, এদেরকে ভালো করে খোঁজ নেন, দেখবেন যে আহলে সুন্নাত জামাতের লোকদেরকে মেরে মেরে ভয় দেখায় যে এরা মোসাদের চর, কি জন্য চর হইতে যাবে। হয়তো তাদের মধ্যে কেউ এদের শাসন পছন্দ করে না, এদের শাসন নামক যে শোষণ চলছে, পাঁচ পার্সেন্ট তারা খাচ্ছে, পাঁচ পার্সেন্ট প্রত্যেকটি মানুষকে তাদের ইমামদের পাঁচ পার্সেন্ট দিতে হবে, প্রত্যেকটি মানুষকে। এই যে চিন্তা ভাবনা, তার আয়ের পাঁচ পার্সেন্ট ওদের জন্য ভাগ করে নিয়ে যেতে হবে। এই খুমুস আমাদের দেশেও পাঁচ পার্সেন্ট অনেকের কাছেও আছে, অনেকে পাঁচ পার্সেন্ট নেয়। এগুলি শিয়াদের থেকে প্রাপ্ত। এখন তারা এইভাবে নিচ্ছে, পাঁচ পার্সেন্ট নেয়, এদের বিরুদ্ধে কেউ কেউ প্রতিবাদ করে, তখনই তারা তাদেরকে বলে মোসাদের চর, এই চর, ওই চর, দেশ বিরুদ্ধে খেয়ানতকারী ইত্যাদি বলে তাদেরকে হত্যা করে। আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতকে আপনি দেখতে পাবেন, তাদের এদেরকে নিয়ে ইরানের বিভিন্ন জায়গাতে দেখবেন রাস্তার মাঝখানে মারতেছে তাদেরকে, তাদেরকে শুধু তার রাস্তার মাঝখানে বিরাট বিরাট মেশিন দিয়ে রাখছে, শুধু ওদেরকে টেনে টেনে শুধু ফেলছে, যুবকদেরকে মেরে ফেলতেছে। এগুলি সবই কিন্তু তাদের খেয়ানতের কাজ। খেয়ানত তারা আগেও করেছে, এখনো করে যাচ্ছে, এবং তারা এর এই এর তাদের কোনো সামান্যতম কোনো এ থেকে তারা মুক্ত হচ্ছে না। আপনি ওরা দেখবেন এই দেশে বা বিভিন্ন দেশে তারা তাদের লোক পাঠায় কি জন্য? এই দাওয়াতের জন্য লোক পাঠায়, তাদের শিয়াই যেমন দাওয়াতের জন্য ইরানি ভাষা শিক্ষা দিবে, ফার্সি ভাষা শিক্ষা দিবে বলে বিভিন্ন ইউনিভার্সিটিতে তারা কি করে ডিপার্টমেন্ট খোলে, আর সেখানে ধীরে ধীরে তাদেরকে শিয়া বানায়। বাংলাদেশ থেকে শতের অধিক বারবার নিয়ে যাচ্ছে, একশো করে লোক নিয়ে যাচ্ছে ইরানে, এই ছাত্র নিয়ে যাচ্ছে পড়ানোর জন্য। ওই ছাত্ররা দেশে এসে ধীরে ধীরে শিয়া হয়ে যাচ্ছে এবং শিয়াইজম প্রতিষ্ঠা করতেছে। ওখানে থেকে অনেকেই বিভিন্ন রেডিও তেহরানে চাকরি করেছে, অনেকে দেশে আসার ফলে শিয়ার শিয়াইজম কাজ করছে, তারাও করছে, এখনো করছে। বাংলাদেশের বইতে ফার্সি ভাষায় তারা কবিতা রচনা করে দিচ্ছে, ফার্সি ইমাম, এমনকি তাদের লোকে মাঝে মধ্যে টকশোতে এসে বলে, কোনো উত্তর যদি কোনো সুফিবাদের কোনো যদি কোনো দলিল না পাওয়া যায় মুসলিমদের গ্রন্থে, শিয়াদের গ্রন্থে কিন্তু অনেক দলিল আছে। আমি আশ্চর্য হয়েছি এবং পরে দেখেছি এই লোক তো তেহরান, রেডিও তেহরানে চাকরি করেছে, সেখান থেকে সেটা নিয়ে এসে আমার দেশে সেটা চালু করতে চেয়েছে। এরা কোনোদিনই সঠিক পথে আর ফিরে আসতে, আল্লাহ যদি না সঠিক ফিরে আসতে পারবে না, কারণ তারা প্রভাবিত হয়ে গেছে শিয়াইজম দ্বারা। এই শিয়াইজম তারা প্রতিষ্ঠা করার জন্য তারা সবকিছু করে। আপনি যদি কোনো আবু বকর নাম হয় আপনার, আপনাকে তারা বিষয় দিবে না। আপনার যদি ওমর নাম হয় আপনাকে তারা বিষয় দিবে না। পুরো ইরান খুঁজে আবু বকর ওমর কিছু পাবেন না, আবু বকর ওমর ওসমান নাই, সব মেরে ফেলেছে। মানে এই নাম রাখা যাবে না, কারণ এটা হচ্ছে তাদের কাছে ঘৃণিত নাম। আপনি আশ্চর্য হবেন, তাদের বাথরুমে টাইলসের মধ্যে আবু বকর ওমর লিখে রাখে, তা ওসমান লিখে রাখে। আপনি শুধু একটা দুইটা ছবি না, আপনি দেখবেন হাজার হাজার ছবি বের করে পাবেন বর্তমানে। কারণ বর্তমানে ইয়ার যুগ, এটা বেরিয়ে গেছে, মানুষ কেউ না কেউ বের করে দিয়েছে, আপনি সেটা দেখতে পাবেন। এদের মধ্যে কেউ গরু একটা নিয়ে আসে, আর নাম দেয় আবু বকর, একটা নাম ওমর নাম দেয়, এটা পিটাই পিটাই মারে। উদ্দেশ্য হচ্ছে আবু বকর ওমরকে মারতেছে। আরে গরুর কি দোষ, এটা তো একটা প্রাণী, অবলা প্রাণী, তারে কেন মারতেছ? ওমরকে কেন মারতে, নাম দিয়ে কেন তুমি ছাগল মারতেছ? এরপর আয়েশা রাদিয়াল্লাহু আনহা নামে একটা কিছু করে তাদেরকে মারা, এবং তাদেরকে এই কথা আপনি এখন দেখবেন ফেসবুকে ভর্তি, যে ছোট বাচ্চাদেরকে শিখাচ্ছে, তারা বিভিন্ন মাহারাজান করে, বিভিন্ন রকম অনুষ্ঠান করে, অনুষ্ঠানের মধ্যে বাচ্চাদের শিক্ষা দেয় কিভাবে গালি দিতে হবে, যে আয়েশা ফিন্না নাউজুবিল্লাহ, আয়েশা জাহান্নামে যাবে, অমুক উইচের কথাবার্তা তারা বলতে, এগুলো বাচ্চাদের, ছোট বাচ্চাদের শিক্ষা দেয়। এবং এইটাই তাদের কাছে বড় বড় সাকাফা বলে, এটা তাদের হচ্ছে, এটার উপর তারা টিকে আছে।
আপনি তাদেরকে বন্ধু বানাচ্ছেন, আপনি মনে করছেন যে তারা ভালো কাজ করেছে। আপনি কি একটু চিন্তা করেন না, তারা আমাদের গাজা কিন্তু ধ্বংস করে দিয়েছে। গাজা ধ্বংসের মূল কারণ কি? আপনি যদি বলেন যে ধীরে ধীরে মরত, আমরা যুদ্ধ করে মরেছে, এই জাতীয় আবেগে কথা বলবেন না দয়া করে। ধীরে ধীরে সবাই মরে, কেউ কি যুদ্ধ করে অসম যুদ্ধে মরতে চায়? যেখানে এত হাজার হাজার ট্যাঙ্কের বিরুদ্ধে আমি ক্লাশিনকোভ দিয়ে দুইজন মাইরা দৌড় দিছি, এরপরে আমার নারী পুরুষ সবাইকে মেরে ফেলেছে, কত হাজার লোক মেরেছে, কত লাখ লোক মেরেছে গাজাতে। আপনি কি জানেন গাজাতে কি আর মানুষ আছে? তা আপনি এর কারণটা সূত্রপাত কে করে দিয়েছে? আপনি কয়েকজন কয়েকজন যুবকের হাতে অস্ত্র তুলে দিয়েছেন, অথবা কয়েকজন যুবককে আপনি ইন্সপিরেশন করেছেন যাতে করে মারামারি করে অমুককে দশজনকে মেরে আসো। এরা বারো জন মেরেছে, একশো বিশ জন, এক এক লক্ষ বিশ হাজারকে মেরে ফেলেছে। বারো জন এক লক্ষ বিশ হাজার সমান হলো? শরীয়তে জানতে হয় কখন যুদ্ধ করতে হয়, কখন যুদ্ধ করতে হয় না, এটাও তো জানা দরকার। যুদ্ধ কখনো ধৈর্য ধারণ করতে হয়, অবস্থা বুঝে অবস্থা আল্লাহ শক্তিশালী করে তখন যুদ্ধ করতে হয়। আপনি অসম যুদ্ধ তৈরি করে দিয়ে গাজার মানুষদেরকে হত্যার যে কাজটা করেছেন, এটা তো সুন্নি মরেছে, ওরা তো শিয়া মরে নাই। শিয়া হলে তারা যুদ্ধ করতে দিত না, আপনারা ভালো করে জানেন। সুন্নি হওয়ার কারণে এদেরকে যুদ্ধে লাগিয়ে দিছে, আর সবসময় জিহাদের প্রেরণা তাদের মধ্যে তুলে দিয়েছেন। কিন্তু জিহাদ তো সবসময় করতে হয় না, কখনো কখনো জিহাদের জন্য ধৈর্য ধারণ করতে অপেক্ষা করতে হয়, আল্লাহ পরিবেশ তৈরি করে না দেওয়া পর্যন্ত। কিন্তু যে কাজ তারা করেছে, এই কাজ তো সুন্নিদেরকে ধ্বংস করার পথ তারা রচনা করেছে। এইভাবে তারা সব জায়গাতে সেটা করেছে। আপনি তাদেরকে কোনো বন্ধু হিসেবে পাবেন না, এদেরকে বন্ধু হিসেবে নিতে পারেন না এরা, কারণ আগে থেকেই তারা ইহুদিদের চর ছিল, এখনো ইহুদিদের চর হিসেবে কাজ করছে। এরা কোনোদিন জেহাদ আসলে করবে না, কারণ তাদের নিকট তাদের গ্রন্থ অনুসারে জেহাদ করতে হলে আমিরে মাসুম লাগবে। অর্থ কি আমির মাসুম? অর্থাৎ নিরপরাধ ইমাম লাগবে। নিরপরাধ ইমাম তো একমাত্র যিনি তাদের মতে গর্তে ঢুকে গেছে, সে তো বের হয় নাই, কিভাবে যুদ্ধ করবে? এই জন্য যুদ্ধ করে না, শুধু প্রতিরোধ করে, আক্রমণ করলে প্রতিরোধ করে, অথবা কাউকে লাগিয়ে দেয় তোমরা যুদ্ধ করো, আমরা তোমাদের পিছিয়ে আছি। এই হচ্ছে তাদের ষড়যন্ত্র সব। আমরা যদি এই ষড়যন্ত্র না বুঝতে পারি, এই আমরা বুঝতে পারি না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলেছেন, তিনি বলেছেন আল মুমিনু গিররুন কারীম, ইমানদার হচ্ছে গিররুন, ধোঁকা খায়, কারীম ভালো মানুষ, দ্রুত ধোঁকা খেয়ে যায়। ওয়াল মুনাফিকু খাব্বুন লাইম, এবং মুনাফিক হচ্ছে, ফাসিক হচ্ছে খাব্বুন ধোঁকাবাজ, লাইম নিকৃষ্ট। এরা মানুষকে ধোকায় দেরি করে না, যে কোনো পথেই ধোকা দেয়। ইমানদার চিন্তা করে আখিরাতে যে আমি একজন মানুষ কেন ধোকা দেবো, কেন আমি ক্ষতিগ্রস্ত করবো। এরা হচ্ছে এই মুনাফিক টাইপের লোক, এরা বেশিরভাগই মুনাফিক, অধিকাংশই তারা কাফের। কারণ যারা আপনারা জানেন যে মুশরিক হওয়ার জন্য যে সমস্ত যে সমস্ত আকীদা পোষণ করলে মুশরিক হয়, বর্তমান রাফেজিরা সবগুলি সে আকীদা পোষণ করে, তাহলে তারা কাফের মুশরিক হয়ে গেলে আপনি তাদের বিরুদ্ধে আরেক গোষ্ঠীকে প্রাধান্য দেওয়ার কোনো মানে হয় না। দুটাই ইহুদি নাসারা যেমন শয়তান, যারা যেন আল্লাহর দুশ্মন, এই রাফেজিরাও আল্লাহর দুশ্মন, উভয়কে দুশ্মন হিসেবে গ্রহণ করুন। সুতরাং এই বিষয়টা আমাদের প্রত্যেকের জানা উচিত। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।